আসসালামু আলাইকুম, Healthy Life BD তে স্বাগতম। বন্ধুরা, আজকে আপনাদের জন্য নতুন একটি ভিডিও নিয়ে এসেছি। এই দুটি খাবার খান, বিছানায় তুফান তুলুন। শরীরে বিভিন্ন পুষ্টি পূরণের জন্য আমরা প্রতিদিনই অনেক ধরনের খাবার খেয়ে থাকি, কিন্তু কোন ধরনের খাবার খেলে আমাদের যৌনশক্তি বৃদ্ধি পাবে সে ব্যাপারে আমরা কিছুই সবাই অবগত নই। সাধারণ খাবারে ভিটামিন এবং মিনারেলের ভারসাম্য ঠিক থাকলেও শরীরের এন্ডোক্রাইন সিস্টেম সক্রিয় থাকে, আর তা আমাদের শরীরে এস্ট্রোজেন এবং টেস্টোস্টেরনের তৈরি হওয়া নিয়ন্ত্রণ করে। এস্ট্রোজেন এবং টেস্টোস্টেরন যৌন আকাঙ্ক্ষা, ইচ্ছা এবং পারফরমেন্সের জন্য জরুরি। যৌন মিলনের ইচ্ছা তৈরিতে অনেকটাই নিয়ন্ত্রণ করে আমাদের খাদ্য। আসুন জেনে নিই এমন কয়েকটি দৈনন্দিন খাদ্য সম্পর্কে যা আমাদের শরীরে যৌনশক্তি বাড়ায় বহুগুণ। দুধ, খাঁটি গাভীর দুধ এবং খাঁটি মধু, এই দুটি উপাদানে এক গ্লাস গরুর দুধ, কুসুম গরুর দুধ, দুধ বেশি পরিমাণ প্রাণীজ ফ্যাট আছে। এ ধরনের প্রাকৃতিক খাদ্য আপনার যৌনজীবনের উন্নতি ঘটায়, যেমন খাঁটি দুধ, দুধের সর, মাখন ইত্যাদি। বেশিরভাগ মানুষই ফ্যাট জাতীয় খাবার এড়িয়ে চলতে চায়। এক গ্লাস দুধে এক চামচ মধু নিয়ে মিক্স করুন। কিন্তু আপনি যদি শরীরে সেক্স হরমোন হওয়ার পরিমাণ বাড়াতে চান তাহলে প্রচুর পরিমাণে ফ্যাট জাতীয় খাবার দরকার, তবে সবগুলি হতে হবে প্রাকৃতিক এবং স্যাচুরেট ফ্যাট। তো বন্ধুরা, দুধ এবং মধুর মিশ্রণ তৈরি হয়ে গেল। প্রতি রাতে শোয়ার আগে এটি খেতে পারেন, দেখবেন আপনার যৌনশক্তি আগের চেয়ে বৃদ্ধি পেয়েছে। তো বন্ধুরা, এই ছিল আজকের আমাদের ভিডিওর আয়োজন। আমাদের ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ বন্ধুরা।